আমরা ওই দিন পাথফাইন্ডার দিয়ে কাটছিলাম না এরকম মাঝের অংশটুকু নেয়ার জন্য?
দাদা, এটি করছি তো।
ওই দিন আমরা মাঝের অংশটুকু নেয়ার জন্য কি করছিলাম, পাথফাইন্ডার থেকে ওই ইন্টারসেক্ট করছিলাম না? এখন এই পাথফাইন্ডার ছাড়াও কিন্তু এই কাজটা করা যায়। এটা করতে গেলে শেপ বিল্ডার টুল নামে একটা টুল আছে, শেপ বিল্ডার টুল। এই যে হ্যাঁ, শেপ বিল্ডার টুলটাতে গিয়ে এর আগে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে শেপ বিল্ডার টুলে গিয়ে তারপরে আমি যদি অল্টার বাটন চেপে ধরে এই যে পার্টে ক্লিক করে এটা চলে যাবে, আবার অল্টার বাটন চেপে ধরে ক্লিক করলে চলে যাবে। শেপ বিল্ডার দুইটা পার্ট, একটা হচ্ছে প্লাস করে অ্যাড করে, আর একটা মাইনাস করে। এই যে দুইটাকে সিলেক্ট করে আমি যদি চাই মানে দুইটারে একটা করে দিবে, তাহলে শেপ বিল্ডার টুলে ক্লিক করে যদি আমরা এই যে ধরে একসাথে করে দিই, মানে যেটা মার্জ হয় নর্মালি পাথফাইন্ডার টুলে বা ইউনিট হয় এরকম, দুইটা একসাথে সিলেক্ট করে তারপরে যদি আমরা চাই যে যেটা এটা কেটে ফেলবো, লালটুকু কেটে ফেলবো, এটার উপর মাউস নিলে এটা একটু সিলেকশন মোডে যায়, এরপরে অল্টার বাটন চেপে ধরে ক্লিক করলে চলে যাবে। বুঝতে পারছেন?
জি।
তারপর এটাতে পরে আমরা আবার কি করছিলাম, রুটের টুলে ক্লিক করলে মানে রুটের আইকনটাকে একটা অ্যাঙ্কর পয়েন্টের সাথে অ্যাড করে তারপরে আমরা একটা কপি করছিলাম, হ্যাঁ অল্টার চেপে ধরে কপি করছিলাম, ডুপ্লিকেট করছিলাম, তারপরে কন্ট্রোল ডি দিয়ে এটাকে আরো কয়েকটা পার্টে ভাগ করছিলাম, এটা কম দিই, এটাকে পরে সবগুলাকে সিলেক্ট করে আমরা রুট করে দিয়েছিলাম।
এখন এটা আবার ডিভাইড করছিলাম না, ডিভাইড করে রাইট ক্লিক করে আনগ্রুপ করে ফেলছিলাম। এখন আনগ্রুপ করলে এটার স্ট্রোক কালারটা দিয়ে দিই, তাহলে বোঝা যাবে। এই এরকম ইন্ডিভিজুয়ালি ছিল সবগুলা। এই ক্ষেত্রে আমরা পাথফাইন্ডার টুল দিয়া, শেপ বিল্ডার টুল দিয়া কিন্তু আরেকটা কাজ করতে পারি, মানে কোনো শেপ একত্র করার জন্য সবগুলাকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুল নিলাম। ধরেন এই যে এন এর তিনটা পার্ট, এগুলো তো আলাদা আলাদা, এই তিনটা পার্টকে নর্মালি প্লাস অবস্থায় আছে, যা সেভাবে ক্লিক করে এক করতে পারবে, এভাবে ধরে ধরে এক করতে পারবে। এখান থেকে যে এই সবটা পার্ট যদি আমরা চাই এক করে দিতে পারবো, এটা এক করে দিতে পারবো। আবার যদি চাই মাইনাস করে দিতে পারবো, অল্টার চেপে ধরে ক্লিক করলে এটা চলে যাবে, মাইনাস হয়ে যাবে। বুঝতে পারছেন?
জি।
তাহলে শেপ বিল্ডার টুল দিয়েও আপনার অনেক কিছু করা যায়, শেপকে আঁকা বাঁকা করার জন্য বা এই মানে কাটাকাটি করার জন্য পাথফাইন্ডারের মতো করে করা যায়। আচ্ছা, এটা গেল। এরপরেও শেপ তৈরি করার জন্য আরো কিছু কমন টুল আছে, যেমন টুল কম, আরো টুল কিছু আছে, যেমন এই যে উইথ টুল, এই যে উইথ টুল, উইথ টুল মানে হচ্ছে উইথটা আসলে উইথ টুলটা হচ্ছে একটা এই পাথকে বেস করে সে কাজ করে। যে আমরা একটা লাইন নিই, ধরেন আমরা একটা লাইন নিয়ে নিলাম, এরকম এরকম একটা লাইন নিলাম, লাইন মানে স্ট্রোক, এদিকে স্ট্রোকের একটা কালার দিয়ে ধরেন এরকম একটা লাইন নিয়ে নিলাম। এই যে এখন এই লাইনটাকে আমরা চাইলে একটু মোটা চিকন করে বা লাইনটাকে আমরা চাইলে লাইনের পার্টটাকে মানে বিভিন্নভাবে এডিট করতে পারি। এই উইথ টুল নেওয়ার পরে এই যে লাইনের যে পাথ আছে, মানে লাইনের ভিতরে সেন্টারে, লাইনের সেন্টারে এই পাথে ধরে আমি যদি টান দিই তাহলে দেখবেন বুঝতেছেন কিছু? এই হ্যাঁ, আবার এই যে অ্যাঙ্কর পয়েন্ট গুলো যে এনে ধরে ধরে আমরা ক্লিক করতেছি, বড় ছোট করতেছি, এনে কিন্তু অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট হয়ে যাচ্ছে। এই অ্যাঙ্কর পয়েন্ট গুলোকে ধরে ধরে ডিলিট করা যাবে, সিলেক্ট করে ডিলিট বাটনে চাপ দিলে শেষ হয়ে যাবে।
থ্রি থেকে ফাইভ logo three four three four page.
এটা বুঝছেন?
জি স্যার।
তাহলে উইথ টুলে আপনি চাইলে উইথ টুলের ব্যবহার করে কোন একটা লাইনকে মানে এরকম মানে ইয়ে করতে পারবেন, নতুন একটা শেপ বন্দর করতে পারবেন। এটা করার পরে যদি, যদি মনে করেন যে এটাই আমার শেপ বা এরকমই আমার বানানোর উদ্দেশ্য ছিল, তারপরে অবজেক্ট থেকে এটাকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করতে হবে, তাহলে এটা নর্মাল একটা শেপের আকার ধারণ করে ফেলবে। স্ট্রোক ছিল, এটা নর্মালি শেপের আকার ধারণ করবে। এটাতে আমরা ইচ্ছা করলে আমরা স্ট্রোক ইউজ করতে পারবো। ঠিক আছে, এটা লাগবে উইথ টুলটা। উইথ টুলের পরে আছে হলো, এই উইথ টুলের পরে আছে র্যাপ টুল। র্যাপ টুলে ক্লিক করে এই যে থার্ড ব্র্যাকেট, না থার্ড ব্র্যাকেট দিলে দিলে হবে না, অল্টার চেপে ধরে যদি আমরা এই যে সিলেকশনটা আছে, মানে এই সিলেকশনটাকে অল্টার চেপে ধরে, লেফট অল্টার চেপে ধরে যদি আপ ডাউন লেফট রাইট করি, তাহলে এটা বড় ছোট হয়। বড় ছোট করে আপনার ইচ্ছা মতো। তারপরে যদি আমরা এই যে পাথ বরাবর, এগুলো সবগুলো পাথ রিলেটেড, পাথ মানে বর্ডার বরাবর যদি আমরা ধরে এইভাবে টান দিই অথবা ভিতর দিকে নিতে চাই, কোনো একটা পাথকে যদি আমরা মডিফাই করতে চাই, তখন এই র্যাপ টুলের মাধ্যমে আমরা র্যাপিং করতে পারব। এটা কিন্তু আপনার খুব বেশি লাগবে। কোনো একটা ব্যানার design করতেছেন, একটা লেখা দেওয়া দরকার, সেক্ষেত্রে নর্মাল,
ফটোশপের ওই যে জ্যাক টুলের মতো একটা ছিল না, এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে কিন্তু এটাতে আরো একটু বেশি করা যাবে, বেশি মডিফাই করা যাবে। ফটোশপে তো এফেক্ট জাস্ট, মানে আপনার একটা অটো দেয়া থাকে, ওটাকে আপনি আপনার মতো করে মেনটেন করবেন। কিন্তু এখানে তো হচ্ছে অনেকগুলা টুলের ব্যবহার করে আপনি আপনার মতো করে বানাতে পারবেন। এরপরে আছে টুইল টুল। টুইল টুলটা খুব বেশি জরুরি, এটাতে দেখবেন প্রায় design এটা আছে।
এটা এই যে এরকম কোন একটা পাথকে ধরে যেভাবে আমরা এ করে, এটা অল্টার, হ্যাঁ ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখলে হবে ক্লিক করে।
ক্লিক করলেই হয় না?
আর অল্টার চাপ দিয়ে ধরার সময় যদি অল্টার বাটন চেপে ধরেন তাহলে উল্টা দিকে করবে। এই একটা হচ্ছে ক্লক ওয়াইজ মানে ঘড়ি কাটার দিকে, আর একটা ঘড়ি কাটার উল্টো দিকে।
এটা কি ডিজাইনের সাইড দিয়ে দিলেই সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্রায় ডিজাইনে দেখবেন আছে, দেওয়া হয় ব্যানার ট্যানারের মধ্যে এরকম নোটিশের মধ্যে অথবা কোনো একটা মেসেজ বোঝাইতে চাইছেন তখন এরকম দেওয়া হয়। এটার মধ্যে ধরেন আপনি একটা ছবি মাস্কিং করে দিতে পারেন, ছবি নাই ফাইল থেকে প্লেস থেকে একটা ছবি চাইলে ইলাস্ট্রেটরে কিন্তু ফটো মাস্কিং করতে গেলে আপনার ছবিটা থাকবে নিচে, শেপটা থাকবে উপরে। ছবিটা যেহেতু আমাদের উপরে হয়ে গেছে, রাইট ক্লিক করে এটাকে সিলেক্ট থেকে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক করে দিলাম। শেপটা উপরে আছে, দুইটাকে একসাথে সিলেক্ট করে রাইট ক্লিক করে ক্লিপিং। এটা লাগবে অনেক ক্ষেত্রে। এরপরে আছে হলো পুকার টুল। পুকার টুলটা এরকমই, আপনার এই যে যে পাত আছে পাতের পরিবর্তন করতে পারবে, প্রায় সিমিলার আকৃতি পরিবর্তন করতে পারবে। এটা জাস্ট প্লাগ এন্ড প্লে এর মতো ব্যবহার, দেখলে বুঝবে।
এরপরে যে ব্লোয়ার্ট, ব্লোয়ার্ট এটা দিয়ে একটু বেশি ইয়ে করা হয়, ওই যে ভিতর থেকে ধরে এই যেভাবে আমরা বাড়াই, অথবা বাইরে থেকে ধরে যেভাবে আমরা ভিতরে নিয়ে যেতে পারি। যদি এগুলো ব্যবহার কম, যদি কোনো পার্ট বরাবর আপনার পরিবর্তন লাগে সেক্ষেত্রে। এরপরে আছে ক্লেপ টুল, এটাও আপনার এই যেরকম এই পার্টটাকে আপনার পরিবর্তন করে দিবে ভিতরে কাটার মতো।
তারপর করে কাটা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা কিন্তু ডিজাইনে বেশি লাগে, একটু এলোমেলো থাকলে সুন্দর লাগে, ব্রাশের মতো আর কি। এটার মধ্যে একটা ছবি নর্মালি মাস্কিং করলে দেখবেন একটু ভালো লাগে। এরপরে আছে মানে সবগুলো মোটামুটি একরকমই ব্যবহার পাতের উপরে। ক্রিস্টালাইট, ক্রিস্টালাইট হচ্ছে যে মুকুটের এর, ওটা ওই যে পোকারের ইয়ার মধ্যে, কিন্তু কিছুটা কতগুলো আছে একটু বেশি হয়, কতগুলো আছে একটু কম। এরপরে আছে হলো রিঙ্কেল। রিঙ্কেল এটা একটা এক ধরনের এফেক্টের মতো। রিঙ্কেল এফেক্টটা আপনার এতে দেয়া হয়, ওই যে প্যান্টের ভিতরে আমরা টেরা টেরা ফাটা ফাটা দেখি না জিন্স প্যান্টে, এগুলাকে রিঙ্কেল এফেক্ট। এটা খুব বেশি ব্যবহার করা হয়। ঠিক আছে, তাহলে এই দুটো ক্লিয়ার।
জি।
এক নম্বর হচ্ছে আপনি শেপ বিল্ডার টুলের ব্যবহার করবেন, মানে পাথফাইন্ডারের সাথে মিলিয়ে। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই যে উইথ টুলের যেই যতগুলা সাবঅর্ডিনেট টুল আছে, আটটা টুল, এই আটটা টুলের ব্যবহার করবেন এবারে খুব ভালোভাবে। এরপরে রুট তো মোটামুটি দেখলাম একটা। এরপরে টাইপ টুল তো আর দেখতে হবে না, টাইপ টুল তো নর্মালি এর মতোই। আচ্ছা, টাইপ টুলের মধ্যে এটাতে একটু ভ্যারাইটি আছে। কেমন ভ্যারাইটি আছে, যেমন normal type tool horizontal type হয়, area type tool, area type টুলটা হচ্ছে, আরে ক্লিক লেগে যায়। ধরেন আগে আপনি একটা শেপ নিয়ে নিলাম, এরকম একটা শেপ নিয়ে নিলাম, তারপরে যদি আমরা এরিয়া টাইপ টুলটা নিয়ে এই পাথের মধ্যে ক্লিক করি, তাহলে ওই এরিয়াটাকে বেস করে সে মানে একটা প্যারাগ্রাফের মতো আর কি। ইয়াতে যেরকম আমরা এই ফটোশপে যেরকম এরিয়া নিয়ে সেটা ড্র্যাগ করে এরিয়া নিয়ে নিতাম, আর এটা হচ্ছে আপনি আপনার মতো করে শেপটাকেই এরিয়া হিসেবে কল্পনা করতে পারবেন, এরিয়া হিসেবে নিতে পারবেন।
তাইলে টাইম না টাইম আর বড় করা ছোট করা এগুলো লাগবো না।
না, ধরেন একটা design করে ফেলছি আমরা, ডিজাইনের মধ্যে একটা জায়গায় এই লেখা লাগবে, লেখার জায়গাটা আমরা একটা শেপ বানায় রেখে দিলাম, পরবর্তীতে আমরা ওই লেখার যে এরিয়াটা আছে এরিয়ার মধ্যে মানে এরিয়াটাকে বেস করে আমরা কি করতে পারবো, মানে টাইপটার ব্যবহার করতে পারবো। এরপরে আছে হলো টাইপ অন এ পাথ। এই এরিয়া টাইপ টুলটা কি হয়েছে, মানে এরিয়ার ভিতরে আছে, আর টাইপ অন এ পাথটা হচ্ছে এই যে পাথটা আছে বরাবর, মানে চতুর্দিকে যে লাইন আছে এই লাইনের মধ্যে আপনার টাইপ হবে, এই লাইন বরাবর টাইপ হবে। এখন এরিয়া যদি আপনি নিতেন এই গোলাকৃতি, তাহলে কিন্তু গোলাকৃতি হইতো। এই টাইপ অন এ পাথে গিয়া এই মানে আমরা এই যে লোগো টোগোর মধ্যে এরকমটা দেখি, ঠিক আছে?
এটা ফটোশপে হয় না,
হ্যাঁ, না ফটোশপ পারফেক্ট আসে না, পারফেক্ট এরকম হবে না।
ফটোশপে হয় না।
আচ্ছা, এটা গেল। এরপরে আছে টাইপ অন এ পার্টটা কিন্তু আপনি এই যে ইয়া দিয়েও করতে পারবেন। ধরেন পেন টুল দিয়ে আপনি একটা টাইপ করলেন, এই লাইন বানালেন, ধরেন এরকম আমরা একটা পেন টুল দিয়ে পেন টুল দিয়ে ধরেন আমরা একটা লাইন বানালাম, এই লাইনের শুধু স্ট্রোক কালার দিয়ে, ফিল কালার দরকার নেই, এই শুধু স্ট্রোক কালার দিয়ে আমি আমার মতো করে একটা ডিরেকশন দিয়ে ইয়ে বানালাম, লাইন বানালাম। এই লাইনের উপরেও কিন্তু আপনি চাইলে এই যে টাইপ অন এ পাথ, পাথ মানে তো লাইন, এটা দিয়ে লিখতে পারবেন, মানে যেদিকে যেটা মন চায় আপনি সেটাই করতে পারবেন। বুঝতে পারছেন?
জি স্যার।
তারপরে হচ্ছে ভার্টিক্যাল টাইপ টুল, এগুলো তো সবগুলো নর্মালি হরিজন্টালি মানে লেফট থেকে রাইটের দিকে যাচ্ছে। ভার্টিক্যাল টাইপ টুল, ভার্টিক্যাল তো বুঝেনি, লম্বা লম্বি যেটা হবে, এই এটার ব্যবহার খুব কম, তারপরেও দেখে রাখলেন। এরপরে আছে হলো ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল, মানে ভার্টিক্যালি হবে কিন্তু এরিয়ার ভিতরে। এই যে যদি আমরা এই এরিয়াটাকে কল্পনা করি তাহলে ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল, এই যে লম্বা লম্বি করে ভার্টিক্যাল এরিয়ার ভিতরে হবে। তারপরে আছে vertical type on a path, মানে ওই যে আমরা পাথ টুল পাথ টুলের ব্যবহারটা করলাম, এটা তো হরিজন্টালি গেল, আর এটা হবে ভার্টিক্যালি। এই মানে পাথটা যেভাবে সেভাবেই, অর ফ্রন্ট সাইড। এই এখন আরেকটা টুল আছে, যে টুলটা হচ্ছে আপনার ধরেন এরকম আমরা একটা লেখা লিখে দিচ্ছি, এরকম আমাদের একটা ফন্ট লেখা আছে, কিছু লেখা আছে। এখন এর কোনো স্পেসিফিক একটা অক্ষরকে আমরা বড় করতে যাচ্ছি, সেক্ষেত্রে এই যে টাচ টাইপ, টাচ টাইপ টুলে কিন্তু আবার সিএস সিক্স এ পাবেন না, এটা সিসি তে পাবেন। টাচ টাইপ টুলে আপনি যে অক্ষরটার মধ্যে বড় করতে যাচ্ছেন বা একটু অ্যাঙ্গেল করতে যাচ্ছেন, সেই অক্ষরটা উপরে টাইপ মানে ক্লিক করবেন, ক্লিক করলে ওটা সিলেক্ট হবে। সিলেক্ট হইলে তারপরে ধরেন আমরা ডিটা ড্যাশটারে আলাদা করবো, ডিটারে পরে সিলেকশন এরিয়া হইলো, এই রুটের আইকন আসলো, সিলেকশন এরিয়া ধরে আপনি এইভাবে বড় করতে পারবেন। এটা কিন্তু অনেক ডিজাইনে দেখবেন আছে। আবার চাইলে এটাকে রুটও করতে পারেন এরকম, ঠিক আছে।
এটুকু ক্লিয়ার সবার? তাহলে আপনারা কাজ করবেন হলো টাইপ টুলের, পুরা টাইপ টুলে কাজ করবেন। পেন টুল তো আর দেখানোর কিছু নাই, পেন টুল দেখতে হবে না। তারপরে হচ্ছে ওই ইয়া টুলে কাজ করবেন, উইথ টুলের যতগুলো আছে আটটা। তারপরে হলো আর কাজ করবেন হলো শেপ বিল্ডার টুলের। তাহলে আমরা কালকে থেকে মোটামুটি প্রজেক্ট ধরতে পারবো, সরাসরি কাজে লেগে উঠবো। পরে যে টুলগুলো আছে এগুলো মোটামুটি আমরা পারবো, আর এগুলো প্রজেক্ট রিলেটেড প্রজেক্ট ধরে ধরে শেষ করে ফেলবো। ওকে,
আচ্ছা স্যার, ওকে।
আর কারো কোনো কথা আছে এটুকুর মধ্যে?
না স্যার।
কিন্তু এখন এইগুলোর যদি কাজ না দেন, মানে কাজ করে না দিতে পারেন, তাহলে কিন্তু কোনো লাভ নাই। যদি মনে করেন যে দেখছি আমি পারবো, তাহলে কিন্তু ওই পাড়াতেই থেকে যাবে, তাহলে আর ক্লাস করে কোনো লাভ নেই। এই যে ইয়া টুলের কাজ দেখলাম, দেখাইলাম, দুই দিন দেখাইছি একটা টুলের কাজ, ওই কাজ কেউ দিতে পারেন নাই।
স্যার।
কি সমস্যা? কম্পিউটার নষ্ট?
সমস্যা না স্যার, সমস্যা নাই স্যার। আমরা যেরকম ফটো পিএইচডি ফাইল যদি কোনোটা ডাউনলোড করি, তাহলে স্যার মানে ওটা তো আমরা লেয়ার গুলা দেখে বুঝতে পারি যে এটা এই design নেওয়া হয়েছে, কিন্তু ইলাস্ট্রেটরের ক্ষেত্রে এটা কিভাবে বুঝবো?
হুম,
এনে তো অনেকগুলা লেয়ার থাকে।
ইলাস্ট্রেটরও লেয়ার অর্গানাইজ করে দেয়া লাগে, আর আপনি যে যেগুলো ডাউনলোড করবেন সব লেয়ার অর্গানাইজ করে থাকে, বুঝাই যায়। টেক্সটের জন্য লেয়ার আছে আলাদা, ডিজাইনের জন্য আলাদা, ব্যাকগ্রাউন্ডের জন্য আলাদা, সবকিছু আলাদা আলাদা বোঝা যায়।
আচ্ছা স্যার।
মনীষ সাহেব, মনীষ সাহেব আর জুলি সাহেব, কোনো কথা আছে আরো?
না, কথা আছে। আমি আমি কাজ পাইতেছি, আমি ফ্রিল্যান্সারে কাজ পাইনি গেলে আমি বুঝলাম না।
ধীরে কাজ পাইবা ধীরে ধীরে, কাজ পাওয়া না তো তুমি তো কন্টেস্ট করবা, কাজ খুঁজে বের করবা।
কোন বেশি তো করতে পারতেছি না, আমি তো পাইতে আমি পাইতে আছি না কিছু। এই যে যেগুলা নিয়ে কাজ করতেছি এটার কোনো জবই পাই নাই আমি।
হ্যাঁ, না পার তো কোনো কারণ নাই। তোমার এই জবের যে টাইটেল দিছো, মানে তোমার যে এই এক্সপার্ট যে বিষয়গুলো দিছো, মানে ইয়েগুলা কি তুমি যে যেগুলো পারো আর কি, ট্যাগ ট্যাগ গুলো, ওইগুলা কি মানে ঠিক আছে, বানান টানান ঠিক আছে?
কিছু ঠিক আছে দাদা।
তাহলে তো তোমার সাজেস্টই করবে, সাজেস্ট করবে যেগুলো ওই।